নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সকাল। আজ হচ্ছে রবিবার। আগামীকাল সোমবারে জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে পুজো আছে। মোটামুটি সবার বাড়িতেই পুজো হয়। তো সেই উপলক্ষে আমি বাড়ি মানে বাজারে এসেছি আজকে বাজার করার জন্য, মানে ফল প্রসাদের জন্য। তা কেনাকাটা তো হয়ে গেছে। আর বেলায় বিশাল রোদ উঠেছিল সকালে, যেহেতু বৃষ্টি হয়েছিল বেলায় কিন্তু খুব রোদ উঠেছিল। আর এখানে আমি বসেছিলাম আমার বরের অপেক্ষায়। বাজারে এসে যে কি ফাঁসা ফেসে গেছি, এই গরমের মধ্যে বসে বসে আমার হাল বেহাল হয়ে গেছে। তারপরে দেখো কিছুক্ষণ পর আমার বরমশাই আসলো, এসে আমাকে নিতে এসেছে। তো বাড়িতে এসেছি প্রায় আড়াইটা, তখন এসে মাথা হিমশিম খেয়ে গেছে। তোমাদেরকে আমি আর দেখাতে পারলাম না সেইভাবে। এই মাটনটা এনেছিলাম, মাটনটা ভিজানোর পর মনে পড়লো যে তোমাদেরকে তো দেখাইনি। আর এনেছিলাম আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আদা, রসুন এইসব। তো এইগুলোই হচ্ছে আজকে বাজার করেছি। শুধু আজকে মাংসের ঝোল আর ভাত করারই ইচ্ছা আছে, দেখা যাক কি করা যায়। বেলা অনেকটাই হয়ে গেছে, এদিকে আমি ভাতও চাপিয়ে দিয়েছি দেখো। তো ভাত তাড়াহুড়া করে এসে করেছি। আর ঘর দুয়ার যেহেতু আমি পরিষ্কার করে রেখে গেছিলাম, যার জন্য আমার এসে এই ঘর দুয়ারটা পরিষ্কার করা কোনো ব্যাপার ছিল না। আর এখন বাজে দেখো, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তিনটে বাজতে পনেরো থেকে কুড়ি মিনিট বাকি আছে। কারণ হচ্ছে অনেকটাই বেলা হয়ে গেছে। আর আমার এদিকে বড়মশাই বাড়িতে এসেছিল ঠিকই কথা, কিন্তু এসে আবার মহারাজা বেরোলো। আমি বললাম একটু আমাকে হেল্প করে দাও, তো মহারাজার কোনো হেল্প করার তো দরকার নেই, উনি বেরিয়ে গেলেন। উনি বেরিয়ে গেলেন, অবশ্য উনি ওনার কাজেই বেরিয়েছে। তো কাজ না করলে তো আর আমাদের মতন মধ্যবিত্ত ঘরে চলবে না, তো কাজের জন্যই বেরিয়েছে। তো কাজ ওর মিটিয়ে আসুক, ততক্ষণে আমি যতটা পারবো নিজে করে রাখবো, বাদবাকিটা ও বললো আমি এসে করব। তো দেখো ও বেরিয়ে গেল। তা আমার পুজো টুজো দেওয়াও হয়ে যাচ্ছে। ও আসা ও মানে আসার আগেই আমার পুজোটা দেওয়া হয়ে গেছিলো, ততক্ষণও আমার বর আসেনি। আমার রান্নাটা হয়ে গেছে। বললাম তোমাদের আজকে বেশি রান্নার ঝামেলা আমি করিনি। তো রান্না করে আমি এদিকে পুজো দিতে বসে গেছি। উপরের পুজোটা দিয়ে এসেই তারপরে আমি এদিকে বসে গেছি। তো দেখো আজকে রান্না হয়েছে হচ্ছে পুরো সিম্পল রান্না, মাংসর ঝোল করেছি, মাটন করেছি। মাটনের বেশি ঝোল রেখেছি, একটু হালকা ঝোল রেখেছিলাম, একটু পাতলা করেই করেছিলাম। আর হচ্ছে ভাত। তো চলো দেখো ভাতটা খেয়ে নিই। এবার ভাত খাচ্ছি ঠিকই কথা, আমার বরকে আমি বললাম একটুখানি আমাকে ভিডিওটা করে দাও না, যেহেতু আমার মানে সব কিছু ট্রাইপডগুলো না আমার ভেতরে ঢোকানো আছে, যার জন্য আমি বরকে বললাম একটুখানি করে দাও না ভিডিও। বেচারা ভাত খেতে খেতে দেখো আমার ভিডিওটা করে দিচ্ছে। কি জ্বালা কি জ্বালা বলো, বেচারা ভাত খাচ্ছে, ভাতটা মেখে দিয়েছে, তারপরও আমার অত্যাচারে ও ভাত খেতে পারলো না। বেচারা নিজের না খেয়ে আমাকে ভিডিও বানিয়ে দিচ্ছে। দেখো ওর থালাটা এই দেখো, দেখেছো ভাত মেখে রেখে দিয়েছে। তো যাই হোক আমার ভিডিওটা করে দিক। এবার ভিডিওটা না করলেও তো হবে না, না ভিডিওটা আমার একটা কাজ।
তো এদিকে ভাত পাত খেয়ে এদিকে চলে গেছিলাম জামা কাপড় তুলতে ছাদে। আজকে প্রচুর জামা কাপড় কাছাকাছি হয়েছে। হ্যাঁ না, আমি কিন্তু হাতে কাচি না, তোমরা ভাববে বাবা এত জামা কাপড় হাতে কাচে, এত লক্ষ্মী মেয়ে আমি নয়। আমি গেছিলাম আজকে জামা কাপড়গুলো কাচতে দিয়ে একবারে বাজারে, বাজার থেকে এসে জামা কাপড়গুলো সব ছাদে মেলে দিয়ে এসেছি, শুকিয়েও গেছে। আর সকালবেলায় বৃষ্টি হয়েছে যেহেতু, বেলার দিকে একটু বললাম তোমাদের রোদ ভালোই ছিল, তো রোদের জন্য শুকিয়ে গেছিলো। আর যেহেতু ওয়াশিং মেশিনে কাচা হয় বলে হাফ মানে ভেজা পুরো শুকিয়েই বেরোয়, ঠিক আছে, তো অতটা আমার কষ্ট হয়নি। যদি এতগুলো হাতে কাচতাম তাহলে ভাবতে পারছো আমার হাত খুলে চলে আসতো। তাই দেখো আমি দেখাচ্ছি কতগুলো জামা কাপড় কেচেছি। আমি জীবনে কোনোদিন এতগুলো হাতে কাচতে পারবো না, এটা অসম্ভব ব্যাপার। হয়তো একটা দুটো তিনটে চারটে কাচতে পারবো, বেশি কাচতে পারবো না। আর দেখো ঘুমিয়ে পড়েছিলাম, তারপরে এসে বিকেল হয়ে গেছে। বিকেলবেলায় দেখো ঘুম থেকে উঠলাম, উঠে তারপরে এবার সন্ধ্যাবাতি দিয়ে দিয়েছি। সন্ধ্যাবাতিটা না দিলে তো হয় না, ঘুম থেকে উঠে ড্রেস চেঞ্জ করে হাত মুখ ধুয়ে সন্ধ্যাবাতি দিয়ে সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে বাবাইকে বললাম, মানে আমার ছেলেকে বললাম, বাবা তুই কী খাবি বল। তো ছেলের তো আজকে খুব রাগ হয়েছে, জানি না ওর ঠায়ের সঙ্গে, ওর ঠায়ের কাছে একটা বড় আবদার করেছে, সেই আবদারটা আমি বলছি এই মুহূর্তে মেটাতে না, তো এর জন্য আমি কেন না করেছি, এর জন্য আমার ছেলের রাগ। তো যাই হোক, দেখো সন্ধ্যাবেলায় আমি চলে এসেছি এখানে ম্যাগি নিয়ে। ম্যাগিটা আমি খাবো আর ছেলে খাবে বিস্কিট আর কমপ্লান। তো আমার ছেলে কিন্তু ম্যাগি খেতে ভালোবাসে, বাট ইপি ম্যাগিটা আমার বর, আমার সরি আমার ছেলে একদমই ভালোবাসে না খেতে। তো এই দেখো আমার ছেলের জন্য হচ্ছে বিস্কুট আর কমপ্ল্যান। আর আমার ছেলে এখানে পড়তে বসেছে, যেহেতু ওর পড়ার চাপটা প্রচণ্ড পরিমাণে এখন এই মুহূর্তে রয়েছে, কেন ওর সামনেই পরীক্ষা আছে পুজোর পড়া, পুজোর মধ্যে জানো তো কোনো বাচ্চাই পড়াশোনা করে না, সেজন্য আমি চাইছি ওর সব পড়াগুলো যেন ও আগে থেকে কমপ্লিট করে রাখে। আর এখানে দেখো আমি ম্যাগি নিয়ে বসে গেছি। আমার কিন্তু অন্য ম্যাগিটা আর মোটেই ভালো লাগে না, আমার ইপি ম্যাগিটা যাও একটু ভালো লাগে, ওর আর আর ম্যাগিগুলো তো আমি খেতেই পারি না, আমার পুরো বমি চলে আসে উঠকে। কিন্তু এই ম্যাগিটা আমার খেতে খুব ভালো লাগে। আমার ছেলেকে বলছিলাম বাবাই খাবি খাবি, ওর এত তেজ, ও খেলো না তো খেলোই না। যাই হোক ওই কমপ্ল্যানটাও খেতো না, বাট আমার ভয়ে আমার ছেলে কিন্তু কমপ্ল্যানটার বিস্কিটটা খেয়েছে, জানে না হলে মা আরও রেগে যাবে তাই জন্য। আর বাচ্চাদের সব যা চাইবো তাই দিতে হবে এমন তো মানে নেই, যখন চাইবো তখন দিলে এরকম মানে নেই। আমরা মধ্যবিত্ত পরিবারে আমার ছেলেকে সেটা শিখতে হবে, জানতে হবে, বুঝতে হবে যে যখন চাইবো তখন আমার মা বাবা দিতে পারবে না। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগলে লাইক।